চিকিৎসকদের চেষ্টা কাজে এলো না, প্রাণ হারালো কালীগঞ্জে দুর্ঘটনায় আহত শিশু ইয়াসমিন। অবশেষে চিকিৎসকদের যাবতীয় চেষ্টাকে ভেস্তে দিয়ে পরপারে পাড়ি জমালো শিশুকন্যা সুহানা ইয়াসমিন। আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সে। হত শিশু শ্রীভূমি কালীগঞ্জ দয়াবাসনা গ্রামের বাসিন্দা রেহান উদ্দিনের একমাত্র মেয়ে। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার বিকেলে কালীগঞ্জ রাইজিং সান স্কুলের তৃতীয় শ্রেণীর পড়ুয়া বছর 11-র ইয়াসমিন স্কুল শেষে বাড়ি ফিরছিল। ওই সময় কালীগঞ্জ চন্দ্রপুর পূর্ত সড়কের বাগবাড়িতে দুর্ঘটনায় পড়ে সে। দ্রুতগতির একটি স্কুটি শিশুটিকে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে সে মাটিতে ছিটকে পড়ে ইয়াসমিন। গুরুতর আহত হয় সে। দুর্ঘটনার পর স্থানীয়রা এগিয়ে গিয়ে আহত শিশুটিকে উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে পাঠিয়ে দেন। এখানে প্রাথমিক চিকিৎসা শেষে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে শ্রীভূমি অসামরিক হাসপাতালে পাঠান, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। চিকিৎসকদের যাবতীয় চেষ্টাকে ব্যর্থ করে আজ সকালে প্রাণ হারায় সে। এদিন বিকেলে মরদেহ দয়াবাসনা গ্রামে নিয়ে আসা হলে শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়ে। কান্নায় ভেঙে পড়েন ইয়াসমিনের পরিজনরা। রাত 8টায় গ্রামের ঈদগাহে জানাজার নামাজ আদায় করা হয় এবং গ্রামের কবরস্থানে ইয়াসমিনকে কবরস্থ করা হয়।
জি, অইব, অইব।
বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী সুহানা ইয়াসমিন বিগত মঙ্গলবার বিকালে বাগবাড়ি একটা দুর্ঘটনায় আহত হয়ে শিলচর হসপিটালে আজকে ইহকাল ত্যাগ করেছে। তাই এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। সমস্ত স্কুল এবং সমস্ত শিক্ষকরাও এই জন্য মর্মাহত। আমরা শুনে সকালে আমরা এখানে এসে এই ছাত্রীর খোঁজ খবর নিয়েছি এবং বিগত কালকেই ছাত্রীর অভিভাবকের সঙ্গে আমরা যোগাযোগ করেছি স্কুলের পক্ষ থেকে। যে দুর্ঘটনা শুনে আমরা তরফ থেকে যতটুকু অভিভাবকের সান্ত্বনা দেওয়ার আমরা দিয়েছি, কিন্তু আজকে গ্রামবাসী নিয়ে আজকে যেখানে বুঝতে পারলাম এখনও ছাত্রীর ন্যায় যে জিনিসগুলো এগুলো পূর্ণাঙ্গভাবে পাচ্ছে না। সেই হিসাবে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বা সমস্ত শিক্ষক হিসাবে আমি ওটা চাইব যে ছাত্রী হিসাবে ন্যায় যতটুকু পাওয়ার সেইটুকু পায়। আর বাকি আমরা অভিভাবক সারা যাতে সচেতন থাকি, আমাদের ছেলে মেয়েদেরকে যাতে বাইক স্কুটি যেগুলা আমতরে না দিয়ে যে প্রাপ্য লাইসেন্স প্রাপ্ত আছে তাকে দেওয়া যায় এবং যারা লাইসেন্স প্রাপ্ত নয় তাদেরকে না দেওয়ার জন্য আমি এটা আহ্বান রাখবো অভিভাবকদেরকে।
হত শিশুটির নাম কি স্যার?
সুহানা ইয়াসমিন।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3-তে পড়ে।
স্কুলের নাম?
অত্যন্ত ভালো ছাত্র, রাইজিং সান ইনস্টিটিউট। ক্লাস 3-র ছাত্রী, অত্যন্ত মেধাবী ছাত্রী, রেগুলার স্কুলে সবসময় নিয়মিত যায়। এরা মূল বাড়ি রয়েছে দয়াবাসনা। এই পড়াশোনার জন্য ওনারা বাগবাড়িতে বাসা রেখে এখানে আমাদের বিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং পড়াশোনা চালিয়ে যাচ্ছে।
ঘটনাটি সংঘটিত হয়েছে যাওয়ার সময় না স্কুলে?
স্কুল বিকালপুর দিকে, বিকালে 3, 3:30টার সময় এরকম।
আসার সময়? স্কুল থেকে আসার পরে?
বিকালপুর দিকে হয়েছে।
ঠিক আছে।
31 তারিখ আনুমানিক 2:30-3টার সময় এটার নামটা সুহানা ইয়াসমিন। সুহানা ইয়াসমিন, তাই বাগবাড়ির ওখানে তারা ভাড়া মানে ঘরো থাকেন, নজমুল ইসলামর ঘরো। তো ওখান থাকি ঘর থাকি বাইর হইয়া মানে স্কুলও যাওয়ার, স্কুল থেকে আওয়ার পথে, স্কুল থেকে আওয়ার পথে, হ্যাঁ, রাইজিং সান স্কুলের ছাত্র, ওখানে আওয়ার পথে মানে একটা স্কুটি গাড়িয়ে মানে সজোরে মানে বেদাগ স্পিডে আইয়া সজোরে ধাক্কা মারছে, ধাক্কা মারিয়া পিছে ফালাইয়া মাথাত বেদাগ জখম হয়েছে। এরপরে এখান থেকে কালীগঞ্জ হসপিটালে আনা হয়েছে, হসপিটাল থেকে করিমগঞ্জ অসামরিক হসপিটালও নেওয়া হয়েছে, এখান থেকে শিলচর রেফার হয়েছে। শিলচর যাওয়ার পরে আজকে সকালে 6টা, 6টার সময় মানে মরা বলে ডাক্তারে ঘোষণা দিছে।
এখন আপনারা কি চাইন?
এখন তো দেখুন, এখন তো আমরা তো চাওয়া হইল কি, যেহেতু এই যে ফ্যামিলিটা একদম অসহায়, মানে যে বাচ্চার বাবাটা, বাচ্চার বাবাটা হইল কি নিতমজুরি মানুষ, তার চারটা বাচ্চা, এক মেয়েও, মেয়েটা আজকে নাই দুনিয়ায়। মানে যে বর্তমানে মানে বাবার অবস্থা বেহালত। তার কারণে সারার বাদে হইল কি সবর কাছে ওটা দোয়া হইল কি যে মানে সবে দোয়া করতা যে বাচ্চার বাবাটার মানে সবর আল্লাহ দিত। আর মানে এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, গাড়িটারে শনাক্ত করিয়া উপযুক্ত ক্ষতিপূরণ মানে মেয়েটার পরিবারে পাইতো।